বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকেল তেল এইভাবে ব্যবহার করে নিলে এটি আমাদের ত্বক থেকে সমস্ত দাগ ছোপ কালচে ভাব তুলে ত্বককে বেশ ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। যেতে হবে না কোনো পার্লারে, লাগবে না কোনো দামি ক্রিম কিংবা কোনো কিছু। নারকেল তেল ঘুমানোর আগে শুধু এইভাবে ব্যবহার করে দেখো, এটি শুধু মুখই না, হাত পা সব কিছুই বেশ ফর্সা ঝকঝকে পরিষ্কার করে দেয়। এখানে সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বন্ধুরা বেসন। তবে এই রেমেডি করার আগে মুখ কিন্তু খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। মুখে কোনো রকম মেকআপ থাকলে সেটাও ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। এবার এক চামচ বেসনের সাথে আমি এখানে দিচ্ছি দেখো এক চামচ নারকেল তেল। নারকেল তেল বন্ধুরা আমাদের স্কিনকে হাইড্রেট করার সাথে সাথে না স্কিনের একটা জেল্লা ফিরিয়ে দেয়। যদি স্কিন কুঁচকে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, স্কিনে গ্লো নেই, কালচে ছোপ পড়ে গেছে, নারকেল তেল কিন্তু তৎক্ষণাৎ সেই গ্লো ফিরিয়ে আনে। আর নারকেল তেল কোলাজেন রিবিল্ড করে, নারকেল তেল স্কিনকে ডিপ ক্লিন করে, এটা কিন্তু খুব ভালো একটা ক্লিনজার। তো এক চামচ নারকেল তেল দিলাম আর এক চামচ এমনি পরিষ্কার জল দিয়ে এটা ভালো করে আগে গুলে নেবে। সুন্দর করে গুলে নেবার পর এর সাথে দিচ্ছি আমি এক চামচ শ্যাম্পু দিতে পারো অথবা এক চামচ ফেস ওয়াশ দিতে পারো, দুটোই সমান কাজ দেবে। শ্যাম্পুও কিন্তু স্কিনকে খুব ভালোভাবে পরিষ্কার করে, নোংরা ময়লা তুলে স্কিনে একটা ফর্সা ভাব এনে দেয়। অথবা যদি ফেস ওয়াশ দিতে চাও ফেস ওয়াশও দিতে পারো। তো যে কোনো কিছু এক চামচ দিয়ে এইভাবে সুন্দর করে গুলে নেবে। বন্ধুরা, এটা দুর্দান্ত রেমেডি। রেমেডিটা আমাদের তৈরি হয়ে গেল। এবার আমি বলে দেবো এটা ঠিক কিভাবে ব্যবহার করতে হবে। এই ছোট্ট উপায়টা করে দেখো বন্ধুরা, এই ছোট্ট উপায়টা ত্বককে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেবে। বেশ কয়েকদিন করলে না, বেশ কয়েকদিন পর পর যদি করো, দেখবে ত্বকে একটা সুন্দর ফর্সা ভাব এসে গেছে। আর এটি কিন্তু তৈরি করে রাখা যাবে না বন্ধুরা, টাটকা টাটকা তৈরি করবে সেদিনই করবে, একদম সিম্পল জিনিস দিয়ে, কোনো তামঝাম কিছু নেই। এই কটা জিনিস বাস যেদিনই করবে সেদিনই মিক্স করে নিয়ে এটা করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো সম্পূর্ণ ফেসে এটা আগে লাগিয়ে নেবে, হালকা হাতে রাব করে করে লাগাবে, দেখবে স্কিনটা কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে, মুখের মধ্যে একটা গ্লো চলে আসছে, ডিপ ক্লিন হবে মুখটা। তো দেখো আমি এভাবে হালকা হাতে ম্যাসাজ দিয়ে দিয়ে রাব করে করে মুখে এটা লাগিয়ে নিচ্ছি। আর এটা লাগানোর পরে কিন্তু একটু পাঁচ দশ মিনিট অপেক্ষা করবে, যাতে এর গুণাগুণটা তোমার স্কিনকে পরিষ্কার করতে সাহায্য করে। এইভাবে হাত দিয়ে মাসাজ দিতে দিতে একটু লাগিয়ে নেবে, যাতে তোমার স্কিনে ডেড স্কিন থাকলে, ত্বকের মধ্যে কোনো রকম ছোটো ছোটো দানা দানা থাকলে সেগুলো কিন্তু বেরিয়ে আসতে চাইবে। তারপরে আর কিছুই না, দশ মিনিট পরে জাস্ট মুখটা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। তো দেখো আমি মুখটা একদম নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। তারপরে তোমাদের একটা ছোট্ট সিরাম বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এই সিরামটা খুবই ভালো, জাস্ট একটু নারকেল তেল নিয়ে নেবে, কিচ্ছু না থাকলে শুধু একটু নারকেল তেল আর গোলাপ জল মিক্স করেই মুখে লাগিয়ে নিতে পারো, তাতেও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর তা না হলে একটু নারকেল তেল তার সাথে একটু গোলাপ জল মিক্স করে দেবে। গোলাপ জলও কিন্তু আমার স্কিনকে আমাদের খুব ভালোভাবে সুদিং রাখে, স্কিনে ইরাপশান হতে দেয় না, স্কিনে একটা আভা, গোলাপি আভা বজায় রাখে, ফর্সা ভাব বজায় রাখে। এবার লাস্টে আর কিচ্ছু দিতে হবে না, একটুখানি শুধু অ্যালোভেরা জেল দিয়ে দেবে, আর কিচ্ছু দিতে হবে না এখানে। শুধুমাত্র অ্যালোভেরা জেল একটু দিতে পারো, নাও দিতে পারো, শুধুমাত্র গোলাপ জল আর নারকোল তেল এইভাবে মিক্স করেও তোমরা লাগিয়ে নিতে পারো, তাতেও কিন্তু দুর্দান্ত ফল পাবে। তবে এই ক্রিমটা তোমরা তৈরি করে কিন্তু রেখে দিতে পারো, এক সপ্তাহের মতন তৈরি করে, খারাপ হবে না কিচ্ছু না, বাইরেই রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এই ক্রিমটা তোমরা তৈরি করে একটা এই বাটিতেও চাপা দিয়ে রেখে দিতে পারো বা একটা ছোটো কন্টেনারে ভরেও রেখে দিতে পারো। আর এই ক্রিমটা না শুধুমাত্র রাত্রে না, যখন ইচ্ছা লাগাতে পারো। স্কিন এখন না ওয়েদারটা শীতকাল আসছে, স্কিন ড্রাই হচ্ছে, রুক্ষ শুষ্ক হচ্ছে, তখনও কিন্তু এটা লাগাতে পারো। আর শুধুমাত্র মুখে নয় বন্ধুরা, এটা কিন্তু হাতে পায়ে সব জায়গায় লাগাতে পারো। তো করে দেখো, দুর্দান্ত রেজাল্ট কিন্তু অবশ্যই পাবে। এটা সত্যি সত্যি খুব ভালো রেজাল্ট দেয়, খুব ভালো ফল দেয়। যারাই এটা করেছে তারাই কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পেয়েছে বলেছে। তো করে দেখো, না করলে তো বুঝতে পারবে না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ভিডিও আবার দিতে পারি।